আকাশে তো দুইশো টাকা পাই, যেমনি হোক আজকে লইতেই হইব।
যাই বাজারের তে ঘুরে আইগা। কিন্তু মুশফিকে তো আমার তো টাকা পায়, কারণ আমার ঘরে তো দুশো টাকা আছে, কারণ দুশো টাকা আছে যে মুশফিকের এটা কমু না।
উই যে পাইছে আকাশে, এই বেটা এই টাকা দে টাকা দে টাকা দে। কি রে তুই আমার টাকা দিস না, তোর কিন্তু গানামু।
আমার লগে আয়, আমার বাসার থেকে টাকা লইয়া তোরে দিতাছি। এনে একটু ব দোস্ত, তোর লাগে কটা কথা আছে, কথাগুলো কইলে পরে তোর টাকা দিবি। কি রে দোস্ত, তুই বিয়া শাদি করবি না? বিয়ার দাওয়াতগুলা কি খামু না?
ওই বেটা তুই বিয়ার কথা কয়ে আমার এনে ভুলে যাচ্ছিস, তুই একটা টাকা দে।
অন যদি তুই বিয়া না করস তার টাকাটা তুই করবি কি? কত আমার রে শুনি।
এই বেটা তোর মায়ের খালাম তুই বালাই কথা কথা।
তুই অন টাকাটা কি করবি ক, পরে আমি তোর টাকা এনে আইতাছি।
আমি বেটা টাকা দিয়ে মাল খাম, তোর সমস্যা, তুই টাকা দে।
চল তোর টাকা দিতাছি, দাঁড়া। কিরে তুই মাল খাস, দাঁড়া, তোর বাপের দ্বারা কইতে হইব।
এই বন্ধু বন্ধু কইস না কইস না কইস না বন্ধু বন্ধু কইস না কইস না।
দাঁড়া, তাহলে আমার একশো টাকা কমাইতে হইব, তাহলে আমি কমু না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে কইস না, যা তোর একশো টাকা কমে দি। কিন্তু তুমি যে মায়া গলাকে ফিরি তোর এটা কিন্তু তোমার বাপের কাছে কয়া দে।
এই আস্তে আস্তে আশেপাশে মানুষের শুনে বেলতেছে, তোর আর দুশো টাকা দিম। চুপ কর দোষ, আর কিছু কইস না।
এবার আইসো লাইনে, দুইশো টাকা দিবা না? হ্যাঁ
যা দোষ, তোর দুইশো দিন, তুই কারোর কইস না।
দাঁড়া আমি মাসে ধরে কই, আমি জানি তুই তুই আমার দুশো টাকা দিবি না।
বন্ধু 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 কইস না, তোর পায়ে পড়ি।
আচ্ছা আয় আয় আয়।
আমার বাসায় তিনশো টাকা আছে, দুইশো টাকা যে জাল নোটটা আছে, জাল নোটটা মুশফিকের ধরা দিবি।
এই বেটা কি ভাবছ তুই, আমার টাকা দে।
তুই একটু দাঁড়া, আমি টাকাটা লই আইতেছি। ঘরেতে লই এলাম দুশো টাকার জাল নোটটা, যাই আর দুশো টাকার জাল নোটটা ধরা দিই। এলো তোর দুশো টাকা, বুঝ ল পাই।
বন্ধু ভালো কাম করছো, ভালো কাম করছো। সাইম আমার তো দুইশো টাকা পায়, ওর টাকাটা দিয়াই। ওই যে ওই যে ওই জায়গায় মোবাইল দিতেছে ওই সাইম। ভাই সাইম তুই না দুইশো টাকা পাইতে এলো।
কিরে বন্ধু, এতদিন পর টাকাটা দিলি তুই? আচ্ছা বন্ধু ঠিক আছে, যা, আমার কাছে একজন টাকা পাইতে, তুই টাকাটা দিয়ে উপকার করছিস, যা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আমি যাইগা।
আকাশে আমার কাছে দুশো টাকা পাই, যাই দিয়ে আয়, যা। কিরে তুই এনে কি খাস?
এই আমি কিছু খাই না, আমি কিছু খাই না। কি রে বন্ধু তুই, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, মজ্জি ফর্মা আমার মা আইছে। এবার আমি একটা বেটা বিড়ি ধরে দিয়েছিলাম, দেখি তুই আইসোস।
আচ্ছা খারা, তুই এগুলা খা তোর বাবা।
বন্ধু বন্ধু তুই এগুলা কইস না বন্ধু, আমার ঘরে কইলে আমার মাইরা লাইবো।
আচ্ছা ঠিক আছে যা, তুই আমাদের দুশো টাকা পাস না নে, তোর লগে আমার হিসাব ক্লিয়ার, তুই টাকাটা বুঝে ল যা।
আচ্ছা তাহলে যা।
আচ্ছা ঠিক আছে, এবার আমি যাইগা।
দুশো টাকা গেল, আবার দুশো টাকা আইলো। কিরে টাকাটা তো জাল জাল লাগে। কিরে টাকাটা তো আমি মুশফিকরে দিছিলাম না? কিরে সাইমের আবার মুশফিকের টাকা পাইতো, ওই টাকাটা ঘুরে আবার আমার কাছে আইলো। জাল লেগে ফাটটা পাতলাম, এই ফাতে আমি নিজেই পড়লাম। টাকাটা আজকে পুড়ে আইলাম, জাল টাকা মাল টাকা আমাদের আর কোনো সময় রাখবো না।